তো সেই অভিযানেরই ধারাবাহিকতায় আমরা আজকে এখানে এসে দেখছি এখনও মানুষের সচেতনতার অভাব।
করোনার তৃতীয় সম্ভাব্য ঢেউ মোকাবেলায় স্বাস্থ্য সচেতনতা রোধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে বরিশাল জেলা প্রশাসন। শনিবার সকালে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট সমাপ্তি রায়ের নেতৃত্বে নগরীর বিভিন্ন এলাকায় এই অভিযান পরিচালিত হয়। করোনার তৃতীয় ঢেউ ঠেকাতে সরকারের এগারো দফা নির্দেশনা কার্যকর করতে পনেরোই জানুয়ারি শনিবার সকালে নগরীর চকবাজার, ফলপট্টি, হেমায়েতুদ্দিন রোড ও বাজার রোড সহ বিভিন্ন এলাকায় হোটেল, রেস্তোরাঁ ও ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালায় জেলা প্রশাসন। এ সময় হোটেল রেস্তোরাঁয় টিকা কার্ডধারী ব্যতীত অন্য কেউ প্রবেশাধিকার পাচ্ছে কিনা এবং ক্রেতা বিক্রেতাদের মাস্ক ব্যবহারের বিষয়টি তদারকি করেন ভ্রাম্যমাণ আদালত। তবে অধিকাংশ জায়গায় স্বাস্থ্য সচেতনতায় মানুষের মধ্যে উদাসীনতা দেখতে পেয়ে অসন্তুষ্টি প্রকাশ করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। করোনা ঠেকাতে সংশ্লিষ্ট সকলকে সরকারের এগারো দফা নির্দেশনার বিষয়ে সতর্ক করার পাশাপাশি আইন অমান্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান ভ্রাম্যমাণ আদালত। এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট সমাপ্তি রায়।
করোনার যে নতুন ভ্যারিয়েন্ট অমিক্রন, সেটার প্রাদুর্ভাব বিস্তার রোধে আমরা হচ্ছে সরকার ঘোষিত সম্প্রতি যে এগারোটি নির্দেশাবলী দেওয়া হয়েছে সেটা জনসাধারণ এবং যারা ক্রেতা বিক্রেতা বিভিন্ন দোকান, শপিং মল, হোটেল, রেস্তোরাঁ সবগুলোতে মানা হচ্ছে কিনা সেটার জন্য আমরা আজকে অভিযান পরিচালনা করি। আমাদের নিয়মিত এই অভিযান চলছে। তো সেই অভিযানেরই ধারাবাহিকতায় আমরা আজকে এখানে এসে দেখছি এখনও মানুষের সচেতনতার অভাব। মানুষ এখনও সচেতন না। তারা হয়তো মাস্ক পরছেন না, মাস্ক পকেটে রাখছেন অথবা আমাদেরকে দেখে পরছেন, পুলিশ বা প্রশাসনকে দেখে তারা হচ্ছে আমাদের সামনে মাস্কটা পরছেন। তাদেরকে আমরা এখনও বোঝাচ্ছি যে মাস্ক তো নিজের সচেতনতা, নিজের সুরক্ষার জন্য। আমরা যদি নিজে সুস্থ থাকি সেক্ষেত্রে আমরা আমাদের পরিবারের সদস্যদের সুরক্ষিত রাখতে পারবো, অন্যদের সুরক্ষিত রাখতে পারবো। তো সেক্ষেত্রে আমরা করোনার যে ট্রান্সমিশনের যে চেইনটা সেটা ভেঙে দিতে পারবো। এছাড়াও আজকে আমরা অভিযানের একটা মূল অংশ হিসেবে আমরা বিভিন্ন হোটেলগুলোতে, রেস্তোরাঁগুলোতে যেখানে খাওয়ানো হচ্ছে মানুষজনকে, সেখানে তাদেরকে টিকা সনদ দেখছেন কিনা সেই বিষয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। সেক্ষেত্রে তারা এখনও পর্যন্ত সেই বিষয়ে তারা হচ্ছে দেখছে না। তো বলছে আগামীকালকে থেকে সেটা তারা হচ্ছে পুরোপুরিভাবে মেনে চলবে।
আমরা দেখলাম বিভিন্ন প্রতিষ্ঠানে জরিমানা করছেন, কেন এই জরিমানা?
জরিমানাটা মূলত হচ্ছে তারা হচ্ছে নিজেরাও মাস্ক পরেনি এবং যা তাদের অনেক ভেতরে অনেক ক্রেতা ছিল তারা কেউই মাস্ক পরেনি। তো এটা হচ্ছে তাদেরকে একটা সচেতনতামূলক জরিমানা করা হয় যে আমরা শুধু যে নিজেরাও তাদের আসলে নিজেরাও মাস্ক পরেনি এবং যারা ক্রেতা ছিল তারাও মাস্ক পরেনি, তো তারা নিজেরা তো সচেতন হয়নি এবং অন্যকেও সচেতন করেনি, তো সেজন্য তাদের সতর্কতামূলক একটা জরিমানা করা হয়।
আমরা দেখলাম রাস্তায় অনেককে মাস্ক দিচ্ছেন, কেন?
সেটা হচ্ছে আসলে সচেতনতার তাদের যে অভাব, তাদেরকে সাময়িকভাবে বলা হয় যে আমি আজকে একটা মাস্ক দিলাম আপনারা পরেন, কিন্তু পরবর্তীতে আপনারা নিজেরা সচেতন হয়ে মাস্ক পরবেন।
আমরা কিন্তু সংক্রমণ বেড়ে গেলে আমাদের কিন্তু সরকার থেকে আরো কঠোর নির্দেশনা আসবে।
এই পেশে এই পেশে এই জায়গা এই জায়গা
অলরেডি আমরা জরিমানা করতেছি, জেল দিচ্ছি, হ্যাঁ, কঠোর
জি।
এই জায়গা দাঁড়া।
নির্দেশনা আসবে। আপনাদের এই যে সব দোকানপাট তখন একদম বন্ধ থাকবে,
না, এখন তো কাস্টমার নাই, আমি তো কষ্ট করতেছিলাম সেই জন্য।
লকডাউনে বন্ধ। আপনার এখানে আরো ছিল, অন্যরা ছিল।
না, ও আমার স্টাফ ছিল।
মাস্ক পরে থাকতে হবে, করোনা টিকা সনদটা আপনাদের সাথে রাখতে হবে, ঠিক আছে?
অবশ্যই। জি ম্যাম।
আমরা নিজে সচেতন হই,
অন্য সচেতন।
সেটা তো করছি না, করছি?
জি ম্যাম, বলছি আমরা সবাই মাস্ক পরার জন্য বলতেছি।
তাহলে তো আপনি মাস্ক পরতেন। তাহলে আমরা নিজে সচেতন হই, আমি নিজে সুস্থ থাকলে আমার পরিবারের সবাই সুস্থ থাকবে, ঠিক আছে?
জি ম্যাম।
আমরা এই ভুলটা আর যেন না দেখি, কারণ করোনা সংক্রমণ বাড়লে আপনাদের এই প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হবে টোটালি।
জি জি। জি ম্যাম।
এটার চেয়ে বেটার না যে আমরা করোনা সংক্রমণটা ঠেকাই, মাস্ক পরি, ঠিক আছে?
জি ম্যাম।
ম্যাজিস্ট্রেট স্যার আসছেন মাস্ক মাস্ক পরার জন্য।
না না তো আমি তো পড়া থাকে ম্যাডাম।
আপনি নিজেই পরেননি, আপনি কথা বলবেন না।
জি স্যার, আমাদের এটা ভুল হয়েছে, নেক্সট টাইম আর এটা হবে না স্যার।
আপনি নিজেই পরেননি, কথা বলবেন না।
জি স্যার, আমাদের এটা ভুল হয়েছে, এখানে নেক্সট টাইম আর এটা হবে না, আমরা মাস্ক ছাড়া থাকবো না।
হ্যাঁ, এটা লাগো।